বিয়ে হয়েছিল আপনার জি হ্যাঁ আচ্ছা বিয়ে যেহেতু হয়েছিল তাহলে তো আপনি অবশ্যই সংসার করছেন এখন কত দিন ধরে স্বামী সারা আপনি চার বছর ধরে স্বামী সারা এখন বিয়ে বসবেন আবার না অনেকে তো বোমারা গেছে বো চলে গেছে আর যদি আপনাকে বিয়ে করতে চায় কি করবেন এরকম লোক পাইলে বিয়ে বসবেন ছেলে মেয়ে আছে আপনার একটা বাচ্চা আছে কি কাজ করেন আপনি

হার্ট অ্যাটাক করে মারা গেছে তো অনেকদিন ধরে স্বামী ছাড়া তো এতদিন পর হঠাৎ বিয়ে বসার জন্য আপনারা সিদ্ধান্ত নিলেন